নামাজের সূরা ফাতিহার আমিন উচ্চস্বরে বলার বিধান কি? বিদেশ থেকে আসা রেমিটেন্সের বাড়তি 2.5% কি হালাল হবে কিনা? নামাজের নিয়ত না করে নামাজ হইতো নি। বিদেশ থেকে আসা রেমিটেন্সের বাড়তি 2.5% কি হালাল হবে কিনা? এখন বিদেশ থেকে আসা রেমিটেন্সের বাড়তি 2.5% এটা কি হিসেবে আসে আমি জানি না। যদি বিদেশ থেকে রেমিটেন্সের 2.5% এক্সট্রা যেন কোম্পানি তাদেরকে বকশিস দিয়ে থাকে তাহলে হালাল আছে। আর যদি এটা ব্যাংকের মধ্যে রেখে দেয়, এটা সুদ হিসেবে আসে, ব্যাংকের মাধ্যমে সুদ হিসেবে দেয়, তাহলে এটা হালাল হবে না। যদি কোনো বিদেশ থেকে কোম্পানি অথবা প্রবাস থেকে আসার কারণে এক নাগাদ তাদের জন্য পরিশ্রমের ভিত্তিতে তাদেরকে একটু বাড়তি করে দেয়, বেশি করে দেয়, তাহলে এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু যদি এটা ব্যাংকিং পদ্ধতিতে রেখে যদি চিন্তা করে যে ব্যাংকের মাধ্যমে রেখে সুদ বাড়াবো, তাহলে এটা হালাল হবে না। সুদের ভিত্তিতে আসলে
রেমিটেন্সের টাকা সাথে সাথেই দেয়, এটা ওরকম কিছু হয় না, সুতরাং এটা জায়েজ,
সাথে সাথে দিয়ে দেয় না? আচ্ছা আচ্ছা, সাথে সাথে দিয়ে দেয়, এটা বোনাস হিসেবে দেয়, তাহলে এটা হালাল আছে, অসুবিধা নেই।
এটা জায়েজ,
বোনাস হিসেবে দিলে কোনো সমস্যা নেই। যেমন আপনারা মাঝে মধ্যে আমরা দিয়ে দেন, হুজুর এই যে হাদিয়া দিলাম আর এই যে বকশিস দিলাম, এটা যেরকম হালাল, রেমিটেন্সের ওনাদের জন্য এটা হালাল, কোনো অসুবিধা নেই, নিবেন খাবেন, অসুবিধা নেই। আচ্ছা, নামাজের সূরা ফাতিহার আমিন উচ্চস্বরে বলার বিধান কি? আচ্ছা, নামাজের সূরা ফাতিহার আমিন উচ্চস্বরে বলার কোনো প্রয়োজন নেই, আপনি আস্তে আস্তে বলেন। আচ্ছা, আপনাদেরকে বলি, সূরা ফাতিহা ইমাম জোরে পড়ল, সূরা ফাতিহা ইমাম কিভাবে পড়ল? জোরে পড়ল। তো ইমাম জোরে পড়ল, এরপরে একটা সূরা ইমাম সব মিলাইল, অথবা সূরা ফাতিহা পড়ার পরে আমিন। তো আমিন আপনি জোরে বলার কি অর্থ হতে পারে? কেন আমিন আপনাকে জোরে পড়তে হবে?
ডিস্টার্ব করার জন্য।
কি জন্য পড়তে হবে? এখন সহিহ বুখারীতে আসছে একটা হাদিস, আপনাদেরকে শোনাই। সহিহ বুখারীতে আল্লাহ রাসূল বলছেন, যখন ইমাম সূরা ফাতিহা শেষ করার পরে আমিন বলে, ওই আমিন ফেরেশতাদের আমিনের সাথে যদি মিলে যায় তাহলে মুসল্লিদের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। একটু জোরে বলেন। এখন ফেরেশতারা আমিন কি জোরে পড়ে না আসতে পারে? ফেরেশতাদের আমিন কি শোনা যায়? তাহলে ফেরেশতাদের আমিন যদি শোনা না যায়, তাহলে আমার আমিন আরেকজনের শোনার দরকারটা কি? এত কিছু হইল, সুবহানাল্লাহ পড়লেন, সুবহান রাব্বিল আজিম পড়লেন, সুবহান রাব্বিল আলা পড়লেন, তাতে জোরে পড়লেন না, আমিন তো জোরে বলার দরকারটা কি?
কি প্রয়োজন আছে আমিন জোরে পড়তে হবে? কারণটা কি? ইমামের কেরাত তো আমি শুনছি, তা আমিন তো আর জোরে পড়ার কোনো প্রয়োজন নাই। আমিন আসতে পড়েন, আল্লাহ রসুল যেইভাবে পড়ছেন সেইভাবে পড়েন। ওনারা হাদিস দিবে ঠিক আছে, ওনাদের হাদিসে আমিন জোরে পড়ার বিধান আছে, কিন্তু আমাদের হাদিসেও আমিন আসতে পড়ার বিধান আছে। আল্লাহ রসুল আমিন পড়ছেন কিন্তু আসতে পড়েছেন। আল্লামা ইমাম তাহাবি শারহে মাআনিল আসারের ভিতরে এই বিষয়ের উপরে বিশদ আলোচনা করে দলিল আদিল্লা দিয়ে 1450 বছর পর্যন্ত এটা সমাধান হয়ে আসছে। অতএব আমিন জোরে পড়িয়া মসজিদের ভিতরে ভেজাল বাড়ানোর দরকার নাই। কি কথা কন না কেন? আমিন জোরে পড়ে মসজিদের ভিতরে ফ্যাসাদ বাঁধানোর প্রয়োজন নেই। এরাই আবার ফতোয়া দেয়। দেখেন, এদের কাছে জিজ্ঞেস করবেন যে হুজুর জোরে জোরে জিকির করা কি যাবে? রাফা সাউদ দিয়ে তারা ফতোয়া দিবে কেন জোরে জোরে জিকির করা বেদাত। তো তারে জিজ্ঞেস করবেন যে বেটা জোরে জিকির করা যদি বেদাত হয়, বলে কেন? বলে আল্লাহ জোরে বললেও শোনে, আস্তে বললেও শোনে। তা আল্লাহ যদি জোরে বললেও শোনে, আস্তে বললেও শোনে, এই যদি তোমার ফতোয়া হয় তাহলে আস্তে জিকির করাই ভালো, মনে মনে জিকির করা ভালো, এবং অল্প আওয়াজ দিয়ে, ছোট আওয়াজ দিয়ে, নিম্ন আওয়াজ দিয়ে জিকির করা ভালো। যদি এটাই হয় তাহলে আমিন জোরে বলার ব্যাপারে তোমরা চিল্লাচিল্লি করো কেন? কি কথা ঠিক আছে না? তোমরা আমিন জোরে বলার বলে চিল্লাচিল্লি করো কেন? তাহলে আমিন আসতে বললেও আল্লাহ শুনে। কি কথা কন না কেন? অতএব আমরা আমিন আসতেই বলবো। কথা ঠিক আছে কিনা? নামাজে যাতে অন্য কারো ডিস্টার্ব না। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আল্লাহ মনে হয় খুব অভাবী, আল্লাহ মনে হয় খুব অভাবী, খুব কিপটিয়ে, আল্লাহর মনে হয় মাঝে মধ্যে দিতে মন চায় না। আল্লাহ বলছে মানলাম ইয়াসআলিল্লাহ বরগে বিলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে বেজার থাকে, যে আল্লাহর কাছে চায় আল্লাহ তার উপরে খুশি হয়। অতএব যারা দোয়া মানে না এসব শয়তানের দালাল। কিসের দালাল? শয়তান কার কাছে চায় না? জোরে বলে। আমরা কার কাছে চাবো? জোরে বলেন কার কাছে? তা আমরা চাবো আল্লাহর কাছে, অতএব আল্লাহর কাছে দোয়া করবো। নামাজের পরে করব, জানাজার পরে করব, এরপরে আপনার মাহফিলের পরে করব, মিলাদের পরে করব, মানুষের দাওয়াত করে পড়ব, কোরআন খতম দিয়ে পড়ব, রমজানে পড়ব, কালেমা খতম দিয়ে দোয়া করব। কথা কেন না, ঠিক কি না? নামাজের নিয়ত না করে নামাজ হইতো নি। আপনাদের কি মনে হয়?
তারা এক গ্রুপ বাড়িতে নিয়ত লাগতো না, আল্লাহ
নিয়ত ছাড়া কোনো ইবাদত আসেনি, নিয়ত ছাড়া কিছুই নেই, কোনো ইবাদতই নেই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর আমল নির্ভর করে। আপনি যেই নিয়তে আসছেন সেটা পাবেন। যদি সিন্নির নিয়তে আসেন তো সিন্নি পাবেন, বাকিটা পাবেন না। আর যদি রসুলের আল্লাহর মহব্বতের নিয়তে আসেন তাহলে আল্লাহ পাবেন। কথা ঠিক কিনা? নিয়ত যেটা আপনি সেটা পাবেন। নিয়ত গুণে বরকত। নিয়ত ছাড়া কোনো ইবাদতই হয় না। নামাজ তো অনেক ঊর্ধ্বের ইবাদত, নিয়ত ছাড়া কোনো ইবাদত হয় না। নিয়ত ছাড়া কোনো নামাজ হবে না, নিয়ত ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে মঞ্জুর হবে না। নিয়ত বিশুদ্ধ হতে হবে, আল্লাহর জন্য হতে হবে। অতএব নিয়ত ছাড়া কোনো ইবাদত নেই, নিয়ত দিয়ে ইবাদত। আল্লাহ আমাদেরকে নিয়ত ঠিক করার তৌফিক দান করুন, বলেন আমিন। বেনিয়তে যেন কোনো কাজ না করি, নিয়ত করে উত্তম নিয়ত করার তৌফিক দিয়ে দিন। আল্লাহ
কত বড় এই আয়াত, ওখানে কত সওয়াব, আরবি উচ্চারণ
কত চমৎকার। নিয়ত করতে হবে, নিয়ত ভালো, নিয়ত ছাড়া কোনো ইবাদত নাই, নিয়তের মাধ্যমে ইবাদত। এখন নিয়ত বাদ দিয়ে দিছে, বেদাত বেদাত ফতোয়া মারতে মারতে এগুলো উম্মত শেষ করে ফেলাইছে। কি কথা ঠিক আছে না? খালি বেদাত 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 বেদাত, বাপরে বাপ কত বেদাত। সে গল্পের মতো একজনের 2 ইঞ্চি কাপড় লম্বা ফ্যান বেশি হয়ে গেছে গা, তো স্ত্রী কয় তুমি 2 ইঞ্চি কাটতো। চিন্তা করলো বেডির মনে নাও থাকতে পারে। বড় মেয়েরা ডাক দেখে মা তুই 2 ইঞ্চি কাটিস, মেজোটারে কয় মা তুই 2 ইঞ্চি কাটিস, সেজোটারে কয় মা তুই 2 ইঞ্চি কাটিস, বেড়ার বড় কয় মা এই হেরে গেরে বলছি মনে নাও থাকতে পারে তুমি 2 ইঞ্চি কাটো। রাত ভরে সবাই 2 ইঞ্চি করে কাটছে, সকালবেলা বেটা ফুল প্যান্ট পরবার যায় হাফ প্যান্ট হয়ে গেছে গা। এই এত হাফ প্যান্ট বানাইছে ইসলামটারে। আমরা হাফ প্যান্টের ইসলাম চাই না, আমরা শাহজালালের ইসলাম চাই, খাজা বাবা আজমিরের ইসলাম চাই, হযরত মুজাদ্দিদ আলফ সানির ইসলাম চাই, আউলিয়া কিরামের ইসলাম চাই। কথা কন না কেন, ঠিক কিনা? আমার দিকে তাকান, আমার দিকে তাকান। বাংলাদেশের বয়স কত? স্বাধীন বাংলাদেশের বয়স 56 বছর। আমার দিকে তাকান, স্বাধীন বাংলাদেশের আগে এ দেশ কি ছিল? পাকিস্তান। পাকিস্তানের আগে কি ছিল? ব্রিটিশ। ব্রিটিশদের আগে কি ছিল? এই আপনার না, ব্রিটিশদের আগে ছিল হলো সিরাজউদ্দৌলা, সিরাজউদ নবাব, নবাবের আগে কি ছিল? মুঘল। মুঘলদের আগে কি ছিল? সালতানাত। তার আগে কি ছিল? হিন্দু। তার আগে কি ছিল? বৌদ্ধ, শিখ, জৈন, বিভিন্ন রাজা বাদশাহ, আমির, উমরা, কত শত কতজন চলে গেছে, কিন্তু খাজা বাবা আজমিরি এখনো আছে। বাংলাদেশে যারা রাজনীতিক দল করেন, ওই আপনার যে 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 দল করেন রাজনীতি, 100 বছর আগে বাংলাদেশে এই রাজনীতি কোনো দল ছিল না, 100 বছর পরে নাও থাকতে পারে, কিন্তু 100 বছর আগে শাহজালাল ছিল, 100 বছর আগে আল্লাহর ওলি ছিল, 100 বছর পরে আল্লাহর ওলি থাকবে। আল্লাহর এই বাংলার আকাশে যতদিন বৃষ্টি নামবে, সূর্যের উদয় হবে, এই জমিনে যতদিন মুসলমান থাকবে ততদিন এই জমিনে আল্লাহর ওলিদের ডঙ্কা বাজবে। এই কথা বলে ঠিক না?
তাহলে আমরা অলি আল্লাহদের পথে আসি না নাই? তো অলি আল্লাহরা যে ইসলাম আনছে আমরা সেটাই চাই, কথা ঠিক কিনা? যদি নামাজে আমিন জোরে বলা, নামাজে আমিন জোরে বলা দুরস্ত হতো, নামাজে আমিন জোরে বলাই যদি দুরুস্ত হতো, তাহলে 360 জন আল্লাহর ওলি নামাজে আমিন জোরে বলাইয়া শিখাইয়া প্রতিষ্ঠিত কইরা তারপরে তারা ঘুমাইতো। কথা কোন ঠিক কিনা? যেহেতু তারা আমাদেরকে নামাজে আমিন জোরে বলা শিখান নাই, সেহেতু বোঝা গেল এটা অরিজিনালটা মদিনার থেকে আসে, যেটা অরিজিনাল সেটাই আইছে। কথা ঠিক কিনা? শাহজালাল ইয়ামিনী অরিজিনাল না ডুপ্লিকেট? জোরে বলেন। উনি যেটা আনছে সেটা কি ডুপ্লিকেট না অরিজিনাল? জোরে বলেন। ওনার বাদ দিয়ে বর্তমানে যেটা আসবে এটার ভিতরে ভেজাল আছে। এটার ভিতরে কি আছে? একসাথে বলেন কি আছে? আমরা ভেজাল চাই না ভেজাল মুক্ত চাই? আমরা ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত। কথা ঠিক কিনা? তাহলে অলি আল্লাহদেরটা কি মুক্ত? ফরমালিন মুক্ত। জোরে বলেন, অলি আল্লাহরটা কি মুক্ত? ফরমালিন মুক্ত। অতএব এখন যা আসতেছে সব ফরমালিন যুক্ত। আল্লাহ আমাদেরকে ফরমালিন মুক্ত রাখুক, বলেন আমিন।